মেয়েদের দেহে শুধুমাত্র যোনি স্তন আর নিতম্বই তাদের একমাত্র যৌন স্পর্শই কাতর নয়, বলতে গেলে প্রায় পুরো দেহেটি স্পর্শকাতর। তার মাঝেও কিছু কিছু স্তন রয়েছে, সেগুলোতে আদর পেলে তারা চূড়ান্ত উত্তেজনার দিকে ত্বরিত গতিতে অগ্রসর হয়। মোট কথা, সঙ্গীকে পরিপূর্ণ যৌনসুখ দিতে হলে তাকে যৌনস্পর্শ কাতর অঙ্গগুলো সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা থাকা দরকার। অনেকেই বলতে পারেন কি দরকার, নিজে মজাই পেলে হলো। এই প্রাশায় ভালোবাসার অনুভূতি বিহীন যৌন লালসা মিলনের জন্য নয়। যে তার সঙ্গীকে ভালোবাসে সে অবশ্যই চাইবে তাকে আনন্দ দিতে এবং এতে সে নিজেও আনন্দ লাভ করে। মেয়েদের শরীরে এমন কিছু জায়গা আছে যেগুলো স্পর্শ করলে মেয়েরা অনেক বেশি টার্ন অন হয়ে পড়ে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা সেই সব জায়গার প্রতি খেয়াল দেয় না, ফোরপ্লেই সীমাবদ্ধ থাকে বেস্ট নিপলিস আর কিসের মধ্যেই। এরপর ইন্টারকোর্স, ব্যাপারটা যেন একই ঘায়েই, কিন্তু কিছু জায়গা স্পর্শ করে ভালোবেসে পাগল করে দেওয়া যায় নারীদেরকে। নাম্বার এক, ঘাড়ের পিছনের দিকে মেয়েদের শরীরের এটাই সবচেয়ে সেক্সিনালি টার্নিং অন জায়গা। ছেলেরা ওই জায়গার উপর খুব অল্প সময় দেয়, কিন্তু শুধু ওখানে স্পর্শ করেও একজন নারীকে দ্রুত উত্তেজিত করা সম্ভব। একজন মেয়ে যখন সামান্য টার্ন অন থাকে তখন তার পিছনের দিকে চুল সরিয়ে হাত বুলিয়ে দেখুন, আস্তে আস্তে কিস করুন, দেখবেন সে পাগল হয়ে যাবে। সামান্য সুরসুরি দিন, তারপর তার ব্রেস্টের দিকে যান, দেখবেন সে কতটা হনি হয়ে যায়। নাম্বার দুই, কান কানে হালকা স্পর্শ চুম্বন, কানের উপর আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে পাগল হয়ে যায় সে। হালকা কামড় দিতে পারেন কানের যে কোনো জায়গায়, লিক করতে পারেন কানের চারপাশে যে কোনো জায়গায়, কিন্তু কানের ছিদ্রে নয়। এটি মেয়েদের জন্য একটা টার্ন অফ এরিয়া। নাম্বার তিন, থান। নারীদের দ্রুত উত্তেজিত করতে আসল জায়গা স্পর্শ না করেও তার আশেপাশে থান এর নরম জায়গাগুলো স্পর্শ করেও তাকে পাগল করে দিতে পারেন। হাত এবং মুখ কাজে লাগান, কিস করুন, কিন্তু আসল জায়গায় যাওয়ার আগে সরে আসুন, দেখবেন সে কি করে।
নাম্বার চার, হাতের তালু ও পায়ের পাতা হাত দিয়ে প্রতি মুহূর্ত স্পর্শ করেন, কিন্তু তার হাতের যেই লুকিয়ে আছে অসংখ্য সেক্সুয়ালি ফিলিংস, হাতের উপরে সুড়সুড়ি দিন, এটি যেন তাকে পরিবর্তী সেক্সুয়ালি অ্যাক্টিভিটিস ম্যাচেস দেওয়া। দেখবেন সেও সাড়া দেবে। হাতের আঙুলে মুখে নিয়ে চুষতে পারেন, এটিও টার্ন অন করে তাকে। নাম্বার পাঁচ, পা। নারীকে দ্রুত উত্তেজিত করতে পায়ে হাত বুলিয়ে সুড়সুড়ি দিলে অনেকেই বেশ মজা পায়। পায়ের আঙুল মুখে নিয়ে চুষলেও টার্ন অন হয় অনেকেই, তবে কিছু মেয়ের এটি পছন্দ নয়, জিজ্ঞাসা করে নিন আপনার সঙ্গীকেই। নাম্বার ছয়, পিঠ। বিশেষ করে পিঠের নিচে কোমরের দিকে অংশটিতে স্পর্শ ও আদর চান মেয়েরা। মেরুদণ্ড বারবার চুমো দিতে দিতে নিচে নেমে যান, কিস করুন সেই বিশেষ জায়গাটিতে, তার সেক্স করার মুড আরও বাড়বেই। নাম্বার সাত, কলার বোন। নারীকে দ্রুত উত্তেজিত করতে ব্রেস্টের দিকে যাওয়ার আগে তার গলার নিচে কলার বোনের দিকে নজর দিন একটু। যারা প্রকৃতি তোমার আপন হবে তারা শত ব্যস্ততা থাকলেও তোমার খোঁজ নেবে, কিন্তু যারা আপন হবার অভিনয় করবে তাদের কোনো কাজ না থাকলেও তারা তোমায় ব্যস্ততা দেখাবে। জীবনের পাঁচটি সত্য। নাম্বার এক, মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। নাম্বার দুই, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার চার, এখন মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। নাম্বার পাঁচ, যেই মানুষটিকে নিজের হয় সেই মানুষটি কষ্ট দেয়। মানুষ জীবনে ছয়বার হেরে যায়। নাম্বার এক, টাকার কাছে। নাম্বার দুই, ভালোবাসার কাছে। নাম্বার তিন, সময়ের কাছে। নাম্বার চার, বিবেকের কাছে। নাম্বার পাঁচ, বন্ধুত্বর কাছে। নাম্বার ছয়, অবশেষে মৃত্যুর কাছে। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপরে নয়, বিশ্বাস তার ডানার উপরে। তাই জীবনে চলার পথে নিজের উপরে বিশ্বাস রাখুন, অন্যের উপরে নয়। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবনে এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবীতে এত মায়া, তবুও মানুষকে ছেড়ে চলে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণাদায়ক, তবুও তাকে বরণ করতে হয়।
আপনি যদি বিবাহিত মহিলার সাথে প্রেম করতে চান কিংবা বিবাহিত মেয়েকে পটাতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য।
আমাদের বাড়ির আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছে যারা আমাদের অনেক ভালোবাসে, আমাদের দিয়ে তারা চাহিদা মেটাতে চায়, কিন্তু আমরা বুঝতে পারছি না যে তারা আমাদের কতটা চায়। এর ফলে আমাদের পাওয়া মধু অন্য কেউ খেয়ে নেয়। আর যে বিবাহিত মহিলারা ভালোবাসা পায় সে ভালোবাসা কিন্তু ফুরাতে পারে না, কারণ বিবাহিত মহিলা যখন ভালোবাসা দেয় তখন উজাড় করে দেয়। আর ওই ভালোবাসা পেতে হলে প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার এক, প্রথমে দেখবে কোন কোন বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলার জন্য চেষ্টা করে কিনা। যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলে কথা বলার চেষ্টা করে, তাহলে তুমি ধরে নিতে পারো তোমাকে অনেক বেশি ভালোবাসে বলে সব সময় তোমার সাথে কথা বলার ও সময় কাটানোর চেষ্টা করে। তার মনের ইচ্ছা, তার চাহিদা পূরণ করতে চায়, এই জন্যই বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলার চেষ্টা করছে। নাম্বার দুই, তোমার সাথে যখন বিবাহিত মেয়েরা কথা বলবে তখন কিন্তু হাসতে হাসতে কথা বলবে এবং মাঝে মাঝে গা ঘেঁষে কথা বলবে। যদি এই জিনিসগুলো দেখো তাহলে মনে রাখবে সে মহিলা তোমাকে প্রচণ্ড পছন্দ করে। নাম্বার তিন, তোমার সৌন্দর্যের কথা তুলে ধরবে, তুমি কতটা সুন্দর সেই জিনিসটা বলবে। যেমন বলতে পারে তোমার বডিটা খুব সুন্দর, তোমার চোখগুলো খুব সুন্দর, চুলের স্টাইলগুলো খুবই সুন্দর, এরকম বিভিন্ন সৌন্দর্যের কথা তোমাকে বলবে, কারণ সে তোমাকে পটাতে চায়। নাম্বার চার, বিবাহিত মেয়েটি যদি তোমাকে ভালোবাসে তাহলে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে বলবে। যেমন মেয়েটির কোন জিনিস ভালো লাগে সেই জিনিসটা বলবে। যেমন বলবে আমার পিঙ্ক কালারের শাড়িটা খুব ভালো লাগে। সে আরও কিছু বলতে পারে, আমার গান ভালো লাগে, আমার ওখানে ঘুরতে যেতে ভালো লাগে, আমার গল্প ভালো লাগে, এরকম।